জায়েদ ভাই, বাংলাদেশের খেলা দেখেছেন কিনা? বাংলাদেশের পরিণতির
একজন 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 প্রশ্ন করো।
আচ্ছা জায়েদ ভাই, এই যে বাংলাদেশ দল এত বাজে খেলছিল, হঠাৎ করে এখন আবার ভালো খেলা শুরু করলো, শ্রীলঙ্কার সাথে জয়লাভ করলো, এর পেছনে কি কারণ আপনি কি মনে করেন যে কেন এরকম হচ্ছে?
এতদিন মিল মহব্বত ছিল না, শিল্পী সমিতির মতো অবস্থা ছিল, একজন আরেকজনের বিষয়ে কাউ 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 অবস্থা, সাকিব তামিমের দ্বন্দ্ব, এর সাথে তার দ্বন্দ্ব, আবার আমাকে দলের মধ্যে নেওয়া নিয়ে না নেওয়া নিয়ে কত রকম জল্পনা কল্পনা, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, কতজন কত রকম শিকার, এসবের মধ্যে একটা মিল মহব্বতের সমস্যা ছিল। এখন দেখো বাংলাদেশ দল কখন ভালো খেললো, শ্রীলঙ্কাকে হারালো কিভাবে, জায়েদ খান যখন বিদেশ থেকে বাংলাদেশে ফিরলো থাক তখনই দেখো খেলা কিন্তু চেঞ্জ।
আরে স্যার তাই তো, আরে একদম একদম সহমত ভাই, ঠিক।
এটা কিভাবে হলো তোমরা বলো, প্রশ্ন করো প্রশ্ন করো। তোমরা শুনলে অবাক হবা, আমাকে বলতে হচ্ছে যে ইউএসএ টিম এই যে বাংলাদেশকে হারানোর পর পাকিস্তানকে গোল খাইয়ে দিল, ঠিক যেমন আপনি হানাদার বাহিনীকে কোপ দেওয়ার মতো গেরিলা আক্রমণ করলো, এটা কিভাবে করলো? ইউএসএ তে প্রথম আমি ডিগবাজি দিয়েছিলাম। ইউএসএরা এই ডিগবাজি শিল্পকে নিজেদের শরীরের মধ্যে ধারণ করে ডিগবাজি দিয়ে খেলাকে কিভাবে ঘুরিয়ে দিল, একটা নতুন দল হয়ে তারা পাকিস্তানের মতো দলকে, বাংলাদেশের মতো দলকে তারা কিভাবে হারিয়ে দিল। বাংলাদেশে যে আমি দেশে ফেরার পর বাংলাদেশ নিজেদের মধ্যে সেই আদর্শ, তোমরা শুনলে অবাক হবো, আমাকে এবারও বলতেছে হাতুরু সিংহে যে আমার দল থেকে বাদ দেওয়ার জন্য কাজ করেছে, সে নিজে আমাকে হোয়াটসঅ্যাপ করলো, হোয়াটসঅ্যাপ করলো যে আজাদ ভাই কি করা যায়। আমি বললাম যে ইউএসএ টিম ভালো খেলেছে, এটা তো বুঝেন আপনারা, আপনারা তো বোকা, বোকার সরকার বসবাস করেন, আপনারা এখন এই কাজটা করেন। ডিগবাজির কথা বললাম, ডিগবাজির একটা শিল্প, এটা ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত শিল্প, এটা এখন বাংলাদেশ বুঝতে পারছে। তারা ডিগবাজির মতো কিভাবে খেলাটা ঘুরিয়ে ফেললো, কিভাবে শ্রীলঙ্কাকে ডিগবাজি হারিয়ে দিল। এত হার, জিম্বাবুয়ে, ইউএসএ, ইন্ডিয়া সব সবার সাথে হারার পর সব নির্বিশেষ হয়ে যাওয়ার সময় জায়েদ খান যখন বাংলাদেশে ফিরলো তখনই কিন্তু বাংলাদেশ ঘুরে দাঁড়ালো। এই পয়েন্টটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড।
কিন্তু দাদা, যেটা হয়েছে আপনার প্রয়োজনীয়তা তারা বুঝলো না, তাই আপনাকে দলে নিল না, এটা কেন হলো এরকম?
দেখুন সবাই সবসময় সবাই প্রয়োজনীয়তা বোঝে না। তামিম ইকবালও দলে নাই, মুশফিকুর রহিম অভিমান করে চলে গেছে, মাশরাফি ভাই অভিমান করে চলে গেছিল, নানা রকম ব্যাপার হয়। আমি সাকিব আল হাসানের সাথে একসাথে অ্যাক্টিং করলাম, তখন তার সাথে কথা হলো, নানা রকম স্কিল নিয়ে কথা বললাম। সাকিব আল হাসান তো মাঠে সেগুলো দেখাতে পারলো না, এখনো সে ফর্মে ফিরতে পারছে না। আমার মনে হয় আমি তার সাথে বসবো আলাদা করে, তাকে আরো কিছু জিনিস বলা দরকার, কারণ আমি তো আসলে আমার মধ্যে অহংকার কাজ করে না। অহংকার যদি কাজ করতো, শিল্পী সমিতির নিপুণ যে আমার সাথে কাজ করছে, বেহা নির্লজ্জ নিপুণ, এখন আবার ডিপজল ভাইয়ের পিছনে লেগেছে, চেয়ারের লোভ, হ্যাঁ চেয়ারের লোভ। সাকিব আল হাসান যদি এরকম হইতো তাহলে আমার কাছে আসতো না। এখন আমি আমি নিজে থেকে তাকে নিজের অহংকার সরিয়ে রেখে নিজে সাকিব আল হাসানকে আবার তাকে নিয়ে বসবো। এখন আমাকে কেন তারা একদিন নেয়নি বা আমার প্রতি কেন আগ্রহ দেখেনি, এটা আমি ভিতরের খবর প্রাইভেট ব্যাপার বলতে চাই না, এগুলো অনেক কিছু বুঝি জানি, সব কিছুকে সব জায়গায় বলা যায় না। সাকিব আল হাসানকে খেলায় ফিরিয়ে আনা হচ্ছে আমার কাজ।
লিটন, সৌম্য, শান্ত যেভাবে বাজে পারফরমেন্স করছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
লিটন, শান্ত, সৌম্য এরা তো ক্লাস প্লেয়ার, উইনিং প্লেয়ার, কিন্তু তারা খেয়ে আর বলে যে বললাম দলের মধ্যে একটা অভিভাবকের দরকার হয়। মাহমুদুল্লাহ রিয়াদ একা অভিভাবক হলে তো হবে না, জায়েদ খানকে দরকার ছিল। তোমরা শুনলে অবাক হবা, পিরোজপুরে পিরোজপুর টিমটাকে আমি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার পর্যায়ে চলে গিয়েছিলাম, কিন্তু তখন আবার ফিল্মে ফিরে আসলাম। ফিল্মের প্রতি ভালোবাসা তোমরা জানো, এই কারণে পিরোজপুরটা কিন্তু এখন পিরোজপুরের জায়গা আছে, এটা আন্তর্জাতিক পর্যায়ে আসতে পারেনি। জায়েদ খানের মতো একটা অভিভাবক যদি দলে থাকতো, মাশরাফি ভাইয়ের মতো একটা অভিভাবক যদি দলে থাকতো, তাহলে টিমের অবস্থা এরকম হতো না। এই যে লিটন, লিটন এই যে আটত্রিশ বলে ছত্রিশ রান করলো, এই রান তো করতে পারতো না, ব্যাটে হাত পা কাঁপা শুরু করতো। এই ছোটবেলা তাকে আমি আমার সাথে খেলতাম, আমার ছোট ভাই, তাকে আমি ভালো খেলতে পারলে তার বকশিস দিতাম, তোমার একটা কলা দিব, তোমার এটা ভালো খেললে দুটা পেয়ারা দিব। কেন ফোন দিল আমাকে বাংলাদেশে আসার পর পুরো টিম সেন্স, লিটনের সাথে পার্সোনালি কথা হয়েছে, তাকে আমি জিনিসটা শিখিয়েছি কিভাবে ক্রিজের মধ্যে থাকতে হয়। জায়েদ খান দেখো আমার সাথে কত মিল, লিটনকে আমি এগুলো বুঝেছি, শিক্ষামূলক ব্যাপার। নিপুণ আমাকে সরিয়ে দেওয়ার জন্য সারা চলচ্চিত্র অনেক মানুষ আমাকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে কত কিছু বললো, পপের পপের নাকি মারতে নিয়েছিলাম, কত কথা। জায়েদ খান ঠিকই আছে, এবং ডিগবাজি দিয়ে কিভাবে জায়েদ খান সবার সামনে এভাবে ফিরে আসলো। এই লিটনকে এই জিনিসগুলো আমি বুঝালাম, তাকে টেকনিকটা বললাম যে ক্রিজে থাকতে হবে, ক্রিজে যদি থাকো রান আসবে। লিটনের খেলা শেষ, এখন শান্ত সৌম্য এদেরকে নিয়ে বসতে হবে। সাকিব আল হাসানের সাথে কথা বলার পর এদের নিয়ে বসবো ইনশাল্লাহ, তোমরা দেখবে। এরপরে সাউথ আফ্রিকাকে গোল খাওয়াবো, নেদারল্যান্ড, নেপাল সবার সে ফিনিশ করে দিয়ে সুপার এইটে যাবো।
ভাইয়া বিদেশে তো অনেক শো করছেন, মেয়েদের সাথে অনেক ছবি দেখা যায়, কিন্তু বিয়েটা করবেন কবে? আপনার বিয়েটার জন্য সবাই অপেক্ষা করছে, আপনি জানেন।
হ্যাঁ, সামনে আরো অনেক শো আছে, এসব শো হওয়ার পর তোমরা সব বুঝবে। বিদেশে বিদেশে থাকি, দেশে আসার সময় হয় না। আসলে বিয়ে শাদী তো আমি করতে চাই না, মানুষ মেয়েরা পছন্দ করে, আমার কিছু করার নাই। বাংলাদেশের খেলা চলতেছে, ওয়ার্ল্ড কাপ চলতেছে, এটা নিয়ে ব্যস্ত থাকো, আমার বিয়ে নেওয়ার পরে কথা হবে। হ্যাঁ, বাংলাদেশ দলের জন্য শুভকামনা, সবাই ভালো মতো খেলুক, ওয়ার্ল্ড কাপ জিতে আসুক। জায়েদ খানকে দলে নেয় নাই, কোনো আক্ষেপ নাই, দেশটা আমার, দেশটা আমার ভালোবাসার, এখন এরকমই কথা থাকুক। সবাই সবার জন্য এভাবে দোয়া করি।
লাস্ট একটা প্রশ্ন, Last একটা প্রশ্ন, ভাই।
আল্লাহ হাফেজ, thank you.
দাদা, you're so sweet.